বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন আপনারা জানেন এটা বিবাহ সিজন চলছে, বিবাহ বিষয়ে ইসলামিক কানুন জেনে রাখা উচিত। তো চলুন ভিডিও শুরু করা যাক। চুক্তিভিত্তিক বিবাহ। এ পদ্ধতিতে বর ও কনের পরিবারের মধ্যে বিয়ে ও বৈবাহিক রীতিনীতির ব্যাপারে বহুবিধ চুক্তি হতো। যেমন মেয়েরা একই ধর্মের হলেও নিজ গোত্র ব্যতীত বিয়ে করতে পারবে না, সন্তান জন্মের পর কনের পিতৃগৃহে প্রতিপালনের জন্য প্রেরিত হবে প্রভৃতি। যুদ্ধবন্দী বিবাহ। এ পদ্ধতিতে গোত্রে গোত্রে সংঘটিত লড়াই বা যুদ্ধে এক গোত্র অপর গোত্রের মহিলাদেরকে বন্দী করে নিজেদের বাজারে নিয়ে আসত এবং তাদেরকে স্ত্রী বা দাসী হিসেবে বিক্রি করা হতো। যৌতুকের বিবাহ। এ পদ্ধতিতে বিয়ের সময় কনেপক্ষ বরপক্ষকে যৌতুক প্রদান করত। উত্তরাধিকার সূত্রে বিবাহ। এ পদ্ধতিতে পিতার মৃত্যুর পর পুত্র তার সৎ মাদেরকে বিয়ে করতে পারত। ইসলামে বিবাহ হল বিবাহযোগ্য দুইজন নারী ও পুরুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক প্রণয়নের বৈধ আইনি চুক্তি ও তার স্বীকারোক্তি। ইসলামে কনে তার নিজের ইচ্ছানুযায়ী বিয়েতে মত বা অমত দিতে পারে। একটি আনুষ্ঠানিক এবং দৃঢ় বৈবাহিক চুক্তিকে ইসলামে বিবাহ হিসেবে গণ্য করা হয়, যা বর ও কনের পারস্পরিক অধিকার ও কর্তব্যের সীমারেখা নির্ধারণ করে। বিয়েতে অবশ্যই দুজন মুসলিম সাক্ষী উপস্থিত থাকতে হবে। ইসলামে বিয়ে হল একটি সুন্নাহ বা মুহাম্মাদের আদর্শ এবং ইসলামে বিয়ে করার জন্য অত্যন্ত জোরালোভাবে পরামর্শ দেয়া হয়েছে। বিয়ে ইসলামী বিবাহের মৌলিক বিধিবিধান অনুযায়ী সম্পন্ন করতে হয়। পাশাপাশি ইসলামে সন্ন্যাসজীবন এবং কৌমার্যেরও কঠোর বিরোধিতা করা হয়েছে। ইসলামে তালাক অপছন্দনীয় হলেও এর অনুমতি আছে এবং তা যে কোন পক্ষ হতে দেওয়া যেতে পারে। তবে দেশ অনুযায়ী বিবাহ ও তালাক বিষয়ক আইনের কিছু ভিন্নতা আছে যা সংশ্লিষ্ট দেশের সংস্কৃতি ও নৈতিকতার দ্বারা প্রণীত হয়। কনের অভিভাবক হওয়ার জন্য শর্ত: এক. সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হওয়া। দুই. প্রাপ্তবয়স্ক হওয়া। তিন. দাসত্বের শৃঙ্খল হতে মুক্ত হওয়া। চার. অভিভাবক কনের ধর্মানুসারী হওয়া। সুতরাং কোনো অমুসলিম ব্যক্তি মুসলিম নরনারীর অভিভাবক হতে পারবে না। পাঁচ. ন্যায়পরায়ণ হওয়া, অর্থাৎ ফাসিক না হওয়া। কিছু কিছু আলেম এ শর্তটি আরোপ করেছেন। অন্যেরা বাহ্যিক আদালত কে ধর্মভীরুতা যথেষ্ট বলেছেন। আবার কারো কারো মতে যাকে তিনি বিয়ে দিচ্ছেন তার কল্যাণ বিবেচনা করার মতো যোগ্যতা থাকলেও চলবে। ছয়. পুরুষ হওয়া। প্রিয় নবীজি বলেন, এক নারী অন্য নারীকে বিয়ে দিতে পারবে না, অথবা নারী নিজে নিজেকে বিয়ে দিতে পারবে না। ব্যভিচারিণী নিজে নিজেকে বিয়ে দেয়। ইবনে মাজাহ, হাদিস নং সতেরোশো বিরাশি, সহিহ জামে সাত হাজার দুইশো আটানব্বই। সাত. বিয়ের ক্ষেত্রে বরকনের কুফু বা সমতা ও অন্যান্য কল্যাণের দিক বিবেচনা করতে পারার যোগ্যতাবান হওয়া।
ফিকাহবিদরা অভিভাবকদের ধারা নির্ধারণ করেছেন। সুতরাং কাছের অভিভাবক থাকতে দূরের অভিভাবকের অভিভাবকত্ব গ্রহণযোগ্য নয়। কাছের অভিভাবক না থাকলে দূরের অভিভাবক গ্রহণযোগ্য হবে। বিবাহ বিচ্ছেদ। ইসলামে তালাক প্রদান অত্যন্ত অপছন্দনীয়, তবে এর অনুমতি আছে। কোন কারণে যদি তালাক হয়ে যায় তবে সে সময় থেকে উক্ত স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক সম্পর্কের বৈধতা অর্থাৎ যৌন সম্পর্ক ও পারস্পরিক মেলামেশার বৈধতা ও অনুমতি বাতিল ও সমাপ্ত হয়ে যাবে। কোন কারণে যদি তালাক হয়ে যায় তবে সে সময় থেকে উক্ত স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক সম্পর্কের বৈধতা অর্থাৎ যৌন সম্পর্ক ও পারস্পরিক মেলামেশার বৈধতা ও অনুমতি বাতিল ও সমাপ্ত হয়ে যাবে। খোলা। যদি কোন নারী স্বীয় স্বামীর পক্ষ থেকে অসদাচরণ কিংবা উপেক্ষার আশঙ্কা করে, তবে পরস্পর কোন মীমাংসা করে নিলে তাদের উভয়ের কোন গোনাহ নাই। মীমাংসা উত্তম। মনের সামনে লোয়েব বিদ্যমান আছে। যদি তোমরা উত্তম কাজ কর এবং খোদাভীরু হও, তবে আল্লাহ তোমাদের সব কাজের খবর রাখেন। এক, বর কনে উভয়কে গ্রহণযোগ্যভাবে নির্দিষ্ট করে নেয়া। দুই, বর কনে একে অন্যের প্রতি সন্তুষ্ট হওয়া। রাসূল বলেন, স্বামীহারা নারী, বিধবা বা তালাকপ্রাপ্তাকে তার সিদ্ধান্ত ছাড়া, অর্থাৎ পরিষ্কারভাবে তাকে বলে তার কাছ থেকে সিদ্ধান্ত নিতে হবে, বিয়ে দেয়া যাবে না। কুমারী মেয়েকে তার সম্মতি কথার মাধ্যমে অথবা চুপ থাকার মাধ্যমে ছাড়া বিয়ে দেয়া যাবে না। লোকেরা জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে তার সম্মতি জানব? তিনি বললেন, চুপ করে লজ্জার দরুন থাকাটাই তার সম্মতি। বুখারী, হাদিস নং চার হাজার সাতশো একচল্লিশ। তিন, বিয়ের আকদ চুক্তি করানোর দায়িত্ব মেয়ের অভিভাবককে পালন করতে হবে। যেহেতু আল্লাহ তাআলা বিয়ে দেওয়ার জন্য অভিভাবকদের প্রতি নির্দেশনা জারি করেছেন। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের মধ্যে অবিবাহিত নারী পুরুষদের বিবাহ দাও। সূরা নূর, রাত বারোটা বেজে বত্রিশ মিনিট। রাসূল বলেন, যে নারী তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করবে তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল। তিরমিজি, হাদিস নং এক হাজার একুশ। চার, বিয়ের আকদের সময় সাক্ষী রাখতে হবে। রাসূল বলেন, অভিভাবক ও দুইজন সাক্ষী ছাড়া কোন বিবাহ নেই। সহিহ জামে, হাদিস নং সাত হাজার পাঁচশো আটান্ন। সাক্ষী এমন দুইজন পুরুষ স্বাধীন সাক্ষী বা একজন পুরুষ স্বাধীন ও দুইজন মহিলা সাক্ষী হতে হবে, যারা প্রস্তাবনা ও কবুল বলার উভয় বক্তব্য উপস্থিত থেকে শুনতে পায়। আদ দুররুল মুক্তার মাইনাস তিনের নয়, ফাতোয়া হিন্দিয়া একের দুইশো আটষট্টি। বিয়ের প্রচারণা নিশ্চিত করাও জরুরি। রাসূল বলেন, তোমরা বিয়ের বিষয়টি ঘোষণা কর। মুসনাদে আহমাদ, হাদিস নং এক হাজার বাহাত্তর। ইসলাম আগমনের পর বৈবাহিক প্রক্রিয়ার পুনর্গঠন। কুরআনে বলা হয়েছে, তিনি তোমাদের স্বামী স্ত্রী একে অন্যের সাথী হিসেবে সৃষ্টি করেছেন এবং তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া প্রবিষ্ট করে দিয়েছেন।
সূরা রুম মাইনাস একুশ। কুরআনে অন্যত্র বলা হয়েছে, স্ত্রীরা হচ্ছে তোমাদের জন্য পোশাকস্বরূপ আর তোমরাও তাদের জন্য পোশাকস্বরূপ। সূরা বাকারাহ মাইনাস একশো সাতাশি। ইসলাম আগমনের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচলিত বৈবাহিক রীতির পুনর্গঠন করেন। তিনি চুক্তিভিত্তিক বিবাহ এবং যৌতুকের বিবাহের পুনর্গঠন করে কনেকে মত প্রকাশের অধিকার দেন এবং যৌতুক বা পণ পাত্রীপক্ষ হতে পাত্রকে দেয়ার পরিবর্তে পাত্রপক্ষ বা পাত্র হতে পাত্রীকে পণ দেয়ার বিধান চালু করেন, যাকে মোহর নামে নামকরণ করা হয়। এর পাশাপাশি সম্পত্তি বিবাহ ও বন্দীকরণ বিবাহ চিরস্থায়ীভাবে নিষিদ্ধ করেন। কুরআনের অনেক আদেশ নিষেধ সম্পর্কিত আয়াত তখন এ বিষয়ে নাজিল হয়। যে সকল সম্পর্কের ক্ষেত্রে বিয়ে নিষিদ্ধ। রক্ত সম্পর্কের ভিত্তিতে নিষেধাজ্ঞা নয়টি, যথা মা, বোন, মেয়ে, দাদি, নানি, খালা, ফুফু, ভাতিজি। দুগ্ধপানের ভিত্তিতে নিষেধাজ্ঞা। কোন ছেলে সন্তান জন্মের প্রথম দুবছরের মধ্যে আপন মা ছাড়া রক্ত সম্পর্কের বাইরে যদি কোন মহিলার স্তন্যদুগ্ধ পান করে থাকে তবে তাকে ওই ছেলে সন্তানের দুধমাতা বলা হয়। বিবাহের ক্ষেত্রে আপন মায়ের মতো ওই মহিলার ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। তাই একজন পুরুষের জন্য তার দুধমাতার সঙ্গে এবং দুধমাতার বোন ও মেয়ের সঙ্গে বিবাহ নিষিদ্ধ। বিবাহের ভিত্তিতে নিষেধাজ্ঞা। এক. সৎ মা, সৎ দাদি, সৎ নানি। দুই. কোন না কোন সময় সহবাস করেছে এমন স্ত্রীর কন্যা। তিন. শাশুড়ি, নানি শাশুড়ি, দাদি শাশুড়ি। চার. ছেলের বউ, নাতির বউ। পাঁচ. স্ত্রীর সাথে বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় তার বোন, খালা, ফুফু, স্ত্রীর ভাইয়ের অথবা বোনের কন্যা। ধর্মের ভিত্তিতে নিষেধাজ্ঞা। একজন মুসলিম পুরুষ কোন মুশরিক, মূর্তিপূজারী বা কাফির অবিশ্বাসী নারীকে বিয়ে করতে পারবে না, শুধুমাত্র কোন মুসলিম নারী এবং পাশাপাশি কোন ইহুদি বা খ্রিস্টান নারীকেও বিয়ে করতে পারবে। অপরদিকে একজন মুসলিম নারী শুধুমাত্র একজন মুসলিম পুরুষকেই বিয়ে করতে পারবে। যাদের সাথে বিয়ে নিষিদ্ধ। পুরুষের জন্য এক. মা, দুই. সৎ মা, তিন. বোন, চার. সৎ বোন, পাঁচ. দাদি, বড়দাদি এবং তাদের মাতৃসপকের পূর্বসূরি নারীগণ। ছয়. নানি, বড়নানি এবং তাদের মাতৃসম্পর্কের পূর্বসূরিগণ। সাত. কন্যা সন্তান। চার. নাতনি। নয়. নাতনির কন্যা সন্তান এবং জন্মসূত্রে পরবর্তী প্রজন্মসমূহের নারীগণ, যেমন নাতনির কন্যার কন্যা ও তার কন্যা ইত্যাদি। দশ। ফুফু। এগারো। খালা। বারো। সৎ মেয়ে। তেরো। ভাইয়ের মেয়ে। চৌদ্দ। বোনের মেয়ে। পনেরো। দুধমা। ষোলো। দদবোন। সতেরো। দুধমায়ের বোন। আঠারো। আপন পুত্রের স্ত্রী। উনিশ। শাশুড়ি। কুড়ি। সমলিঙ্গের সকল ব্যক্তি অর্থাৎ সকল পুরুষ এবং জৈবিকভাবে নারী ব্যতীত অন্য যে কোন লিঙ্গের ব্যক্তি। একুশ। মূর্তিপূজারী বা মুশরিক বা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী নারী, নারীদের জন্য সকল অমুসলিম পুরুষ।
বাইশ। আপন দুই বোনকে একসাথে বিয়ে করা। নিজ স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদের পর অথবা তার মৃত্যুর পর অপর বোনকে বিয়ে করতে পারবে। ইসলামে নারীদের জন্য বহুবিবাহ অর্থাৎ একই সময়ে একের অধিক পুরুষের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকার অনুমতি না থাকায় বিপরীতভাবে নারীদের জন্য এই নিয়মটি প্রযোজ্য হবে না। নারীর জন্যেও লিঙ্গীয় বিবেচনায় বিপরীতভাবে উপরিউক্ত নিয়ম প্রযোজ্য হবে। শর্তসমূহ। কুরআনে বলা হয়েছে, তোমরা তাদের অভিভাবকদের অনুমতিক্রমে তাদের বিয়ে করো, যথাযথভাবে তাদের মোহের প্রদান করো, যেন তারা বিয়ের দুর্গে সুরক্ষিত হয়ে থাকতে পারে এবং অবাধ যৌনচর্চা ও গোপন বন্ধুত্বে লিপ্ত হয়ে না পড়ে। সূরা নিসা মাইনাস পঁচিশ। এছাড়াও আরেকটি হাদিসে এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরাইরা সূত্রে বর্ণিত, যদি বিয়ের প্রস্তাব নিয়ে আসা কোন মুসলিম যুবকের দিন এবং ব্যবহার, চরিত্র তোমাকে সন্তুষ্ট করে তাহলে তোমার অধীনস্থ নারীর সাথে তার বিয়ে দাও। এর অন্যথায় হলে পৃথিবীতে ফিতনা ও দুর্নীতি ছড়িয়ে পড়বে। আল তিরমিজি। মুসলিম পণ্ডিত নাসিরুদ্দিন আলবানী হাদিসটিকে হাসান বলে সাব্যস্ত করেছেন। তোমাদের মাঝে যার কোন পুত্র বা কন্যা সন্তান জন্ম হয় সে যেন তার সুন্দর নাম রাখে এবং তাকে উত্তম আদব কায়দা শিক্ষা দেয়। যখন সে বালেগ অর্থাৎ সাবালক সাবালিকা হয় তখন যেন তার বিয়ে দেয়। যদি সে বালেগ হয় এবং তার বিয়ে না দেয় তাহলে সে কোন পাপ করলে উক্ত পাপের দায়ভার তার পিতার উপর বর্তাবে। বায়হাকি, মিশকাত, হাদিস নং তিন হাজার একশো আটত্রিশ, হাদিসটি জয়ীফ দুর্বল সনদ। ইসলামী বিবাহে বর, কনে এবং কনের অভিভাবকের ওয়ালি সম্মতির কবুল প্রয়োজন হয়। বৈবাহিক চুক্তিটি অবশ্যই কনের অভিভাবক ওয়ালি এবং বরের দ্বারা সম্পাদিত হতে হবে, বর এবং কনের দ্বারা নয়। কনের নিকটস্থ পুরুষ অভিভাবক কনের ওয়ালি হবেন। প্রাথমিকভাবে কনের বাবাকেই ওয়ালি হিসেবে গণ্য করা হয়। মুসলিম বিয়েতে ওয়ালিকেও অবশ্যই একজন মুসলিম হতে হবে। বৈবাহিক চুক্তির সময় চাইলে কনেও সে স্থানে উপস্থিত থাকতে পারে, তবে তা বাধ্যতামূলক নয়। বিবাহের পর ঘোষণা করে বা অন্য যে কোন পন্থায় সামাজিকভাবে তা জানিয়ে দিতে হবে, যাকে এলান করা বলা হয়। পূর্বশর্তসমূহ। এবং নারীদের মধ্যে তাদের ছাড়া সকল সধবা স্ত্রীলোক তোমাদের জন্যে নিষিদ্ধ, তোমাদের দক্ষিণ হস্ত যাদের মালিক হয়ে যায় এটা তোমাদের জন্য আল্লাহর হুকুম। এদেরকে ছাড়া তোমাদের জন্যে সব নারী হালাল করা হয়েছে, শর্ত এই যে তোমরা তাদেরকে স্বীয় অর্থের উপর বর্তাবে। বায়হাকি, মিশকাত, হাদিস নং তিন হাজার একশো আটত্রিশ, হাদিসটি জয়ীফ দুর্বল সনদ। ইসলামী বিবাহে বর, কনে এবং কনের অভিভাবকের ওয়ালি সম্মতির কবুল প্রয়োজন হয়। বৈবাহিক চুক্তিটি অবশ্যই কনের অভিভাবক ওয়ালি এবং বরের দ্বারা সম্পাদিত হতে হবে, বর এবং কনের দ্বারা নয়। কনের নিকটস্থ পুরুষ অভিভাবক কনের ওয়ালি হবেন। প্রাথমিকভাবে কনের বাবাকেই ওয়ালি হিসেবে গণ্য করা হয়। মুসলিম বিয়েতে ওয়ালিকেও অবশ্যই একজন মুসলিম হতে হবে। বৈবাহিক চুক্তির সময় চাইলে কনেও সে স্থানে উপস্থিত থাকতে পারে, তবে তা বাধ্যতামূলক নয়।
বিবাহের পর ঘোষণা করে বা অন্য যে কোন পন্থায় সামাজিকভাবে তা জানিয়ে দিতে হবে, যাকে এলান করা বলা হয়। পূর্বশর্তসমূহ এবং নারীদের মধ্যে তাদের ছাড়া সকল সধবা স্ত্রীলোক তোমাদের জন্যে নিষিদ্ধ, তোমাদের দক্ষিণ হস্ত যাদের মালিক হয়ে যায় এটা তোমাদের জন্য আল্লাহর হুকুম। এদেরকে ছাড়া তোমাদের জন্যে সব নারী হালাল করা হয়েছে, শর্ত এই যে তোমরা তাদেরকে স্বীয় অর্থের বিনিময়ে তলব করবে, বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য, ব্যভিচারের জন্য নয়। অনন্তর তাদের মধ্যে যাকে তোমরা ভোগ করবে তাকে তার নির্ধারিত হক দান কর। তোমাদের কোন গোনাহ হবে না যদি নির্ধারণের পর তোমরা পরস্পরে সম্মত হও। নিশ্চয় আল্লাহ সুবিজ্ঞ, রহস্যবিদ। বন্ধুগণ, আশা করছি বুঝতে পেরেছে। এবার দেখা হবে পরবর্তী ভিডিও।